আফরিন বলল, হ্যালো বাহার। বাহার বলল, শুনছি বল, কোথায় তুই? বাসর ঘরে বউয়ের সাথে গল্প করি। কি, ভার্সিটিতে আসিস না কেন? আমি ভার্সিটিতে যাইনি সকালে, এখন রাত 11:45, এখন তুই আমার খোঁজ নিলি? ফোনে ব্যালেন্স ছিল না, সেজন্য ফোন করতে পারিনি। আর তুইও তো একবারও ফোন দিলি না। নিজে দেয় না আবার অন্যকে বলে। কোটিপতি বাবার মেয়ে যদি বলে তার ফোনে ব্যালেন্স নেই, তাহলে আমার মতো মধ্য পরিবারের ছেলের মোবাইলে ব্যালেন্স থাকবে কি করে? এই তুই একটু বেশি কথা বলিস। রাতে খাবার খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। আচ্ছা ফোন রাখ, আমার একটু কাজ আছে। কথাটা বলে কল কেটে দিল বাহার। আসলে তার কোনো কাজ নেই, সে এখন ঘুমোবে। আসলে বাহার হচ্ছে ঘুম পাগল মানুষ। বাহার গ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঢাকায় এসেছে লেখাপড়া করার জন্য, হিসাব বিজ্ঞানে অনার্স করছে। আফরিন বড়লোক বাবার একমাত্র মেয়ে। ভার্সিটিতে পরিচয় হয় দুজনার, তারপর বন্ধুত্ব। আফরিন বাহারকে ভীষণ ভালোবাসে, কিন্তু বলে না, কারণ আফরিন চায় বাহার বলবে। আফরিন ও বাহার ভার্সিটিতে যাচ্ছে। এমন সময় আফরিন বলল, আজকে ক্লাস করবি বাহার? কেন, আজকে তোর দাদার মৃত্যুবার্ষিকী নাকি যে ক্লাস করব না? চুপ কর, তুই বেশি কথা বলা বন্ধ কর, না হয় ভবিষ্যৎ অন্ধকার। আজকে আমার ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে ক্লাস না করে দুজনে ঘুরবো। চল না দুজনে ঘুরি আজকে সারাদিন। তাহলে এজন্য এত তাড়াতাড়ি তলব করলি? চল কোথাও গিয়ে বসি। চল বলে তারা বসার জন্য চলে যায়। বাহার ও আফরিন একটা জায়গায় বসে। তাহলে এখন একটা গান শোনা আমায়। এখন গান গাইতে পারবো না, থাক, লাগবে না তোর গান শোনানো। শুনলাম তুই নাকি বিয়ে করছিস? বাহার হাসতে হাসতে বলল, বিয়ে? আর আমি? আমাকে কোন মেয়ে বিয়ে করবে শুনি? কেন, তুই কি বিয়ে করবি না? এই তো আর 4 বছর পর শেষ পড়াশোনা, জানি আমি চাকরি পাবো না, আর সঠিক সময়ে চাকরি না পেলে বউও পাবো না। তাছাড়া আমি তো আর মোটা অঙ্কের ঘুষ দিতে পারবো না। বর্তমানে ঘুষ ছাড়া চাকরিও হয় না। আগে তো পড়াশোনা শেষ কর, তারপরে এই চিন্তা। বাহার সবসময় আফরিনের সাথে দুষ্টামি করে থাকে, আর এখনো করছে। বাহার আফরিনকে বলল, আফরিন একটা কথা বলি? হ্যাঁ বল। চল আমরা পালিয়ে বিয়ে করি। দেশে কি ছেলের অভাব পড়েছে নাকি যে তোকে বিয়ে করতে যাব? আমার মতো ছেলে পাওয়া তোর ভাগ্যের ব্যাপার। তুই জানিস আমাদের বাসার পাশে কত মেয়ের বাবা মা তাদের মেয়েকে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আমি তাদেরকে বিয়ে করব না। করে ফেল তাড়াতাড়ি, না হয় পরে মেয়ে নাও পেতে পারিস। না, আমি তোকে বিয়ে করব। আমি 100 সন্তানের বাবা হব, আর তুই হবি মা। আমরা দুজনে বিশ্ব রেকর্ড করব, চারিদিকে আমাদের নাম ছড়িয়ে যাবে। তোর মতো বানরকে আমি বিয়ে করব? মাথা নষ্ট। আমাকে বাংলা ছবির পরিচালক রেজাউল কবির একবার বলেছিল, তোমার চেহারা তো অনেক সুন্দর, তুমি চাইলে নায়ক হতে পারবে। আমি বলেছি না, আমি নায়ক হব না, তাহলে বাংলা ছবির হিরোগুলো ফকির হয়ে যাবে। আফরিন হাসতে থাকে আর বলে, আয়নায় কখনো নিজেকে দেখেছিস? তোকে তো ভিলেন হিসাবেও নিবে না। ধ্যাত, তোর সাথে কথাই বলবো না। আফরিন আবারও হাসে। বাহার, প্রচুর ক্ষুধা লেগেছে রে, কিছু নিয়ে আয়। টাকা নেই, আর তোকে খাওয়ানোর কোনো ইচ্ছাও নেই আমার। কোন দিন তোর টাকা ছিল আর কোন দিন তুই আমাকে খাওয়ালি? হ্যাঁ, আজ পর্যন্ত বাহার আফরিনকে 10 টাকার বাদাম ছাড়া আর কোনো কিছুই খাওয়ায়নি। প্রতিদিন আফরিন বিল দেয়, তারপরেও তার মাঝে কোনো বিরক্তির ছাপ নেই, কোনো হিংসার ছাপ নেই। হয়তো এটাই ভালোবাসার রূপ। এরপর আফরিন বলল, এই নে টাকা, ভালো দেখে সিঙ্গারা সমোচা আর পানি নিয়ে আয়। বাহার দোকানের উদ্দেশ্যে চলে যায়। কিছুক্ষণ পর সিঙ্গারা সমোচা নিয়ে আসলো। এই নে আফরিন খাচ্ছে, কিন্তু বাহার মুখ ফুলিয়ে বসে আছে। আফরিন সেটা কিছুক্ষণ পর খেয়াল করলো আর বলল, কি ব্যাপার নায়ক সাহেব, আপনি খাচ্ছেন না কেন? খাবো না আমি। কেন, রাগ করেছেন নাকি খাইয়ে দিতে হবে? এই বলে তার অর্ধেক খাওয়া সমোচাটা আমার মুখের ভেতর দিয়ে দিল। তারপর বাহার আফরিনকে বলল, আচ্ছা আফরিন, তুই কি আমাকে সত্যি ভালোবাসিস? কেন হঠাৎ এই প্রশ্ন কেন? না, আমি তোকে ভালোবাসি না, আমারও তাই মনে হয়েছিল। আচ্ছা, আমি যদি দূরে চলে যাই তুই কি কষ্ট পাবি? যেখান থেকে আসার আর কোনো সুযোগ থাকবে না। তুই চলে গেলে আমি কষ্ট পাবো কেন? হ্যাঁ সেটাই তো। জানিস, আমি একদিন চলে যাব অনেক দূরে, আর আসবো না। তুই বহু চেষ্টা করেও আনতে পারবি না আমাকে, বরং সেই দিনটা বেশি দূরে না। তোকে কোথাও যেতে হবে না, সারা জীবন আমার কাছে রেখে দিব। এখন চল বাসায় যাব, 1টা বাজে। তারপর দুজনে বাসায় চলে গেল। বিকালে আফরিনের কেন জানি বাহারকে কল দিতে ইচ্ছা করছে, একটু কথা বলবে তার সাথে। বাহারকে কেন জানি বলতে ইচ্ছা করে, তোকে অনেক ভালোবাসি বাহার। আফরিন ফোন দিল, কিন্তু বাহার ফোন তুলছে না। প্রায় 20 মিনিট পরে ফোন রিসিভ করলো। রিসিভ করলো বাহারের বন্ধু ইরা। রিসিভ করতে আফরিন বলল, ওই কুত্তা, হারামি শয়তান বান্দর, ফোন রিসিভ করিস না কেন? সরি, আমি বাহার না, আমি তার বন্ধু। দুপুরে হঠাৎ বাহারের কি যেন হয়েছে, দুপুরে কোথা থেকে এসেই হঠাৎ বিছানায় পড়ে যায় আর প্রচুর রক্ত বমি হয়। আমরা এখন হসপিটালে নিয়ে এসেছি। আফরিন কান্নায় ভেঙে পড়ল, বলল, কি আপনি কি বলছেন এসব? হ্যাঁ ঠিক বলছি, আপনিও হসপিটালে চলে আসুন। আফরিন কাঁদতে কাঁদতে বাসা থেকে বের হয়ে গেল। হসপিটালে সিঁড়ি দিয়ে উঠছে, বারবার চোখের পানি মুছছে আর বলছে, বাহারের কিছু হয়ে গেলে আমি বাঁচবো না। কি নিয়ে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো? ততক্ষণে বাহার চলে গেছে না ফেরার দেশে। বাহারের এই রোগটা সেই ছোটবেলা থেকে, কোনো সমাধান দিতে পারেনি ডাক্তার। আজও পারল না বাহারকে বাঁচিয়ে রাখতে। তার বন্ধুরা তার বেডের পাশে দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই, সবার চোখ দিয়ে পানি ছড়ছে। আফরিন দৌড়ে এলো রুমে, এসে দেখতে পেল বাহারের একটা বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। তার কাছে জানতে চাইল বাহার কোথায়। সে হাতের ইশারা দিয়ে বাহারের বডিটা দেখিয়ে দিল। আফরিন ছুটে বেডের কাছে যায়। সেখানে দাঁড়ানো বাহারের বন্ধুদের কাছে জানতে চায়, কি ব্যাপার, চুপ করে আছেন কেন আপনারা? আফরিন দেখলো সাদা কাপড় দিয়ে ঢাকা একটা লাশ। আফরিনের বুঝতে বাকি রইল না কি হয়েছে। সাদা কাপড়টা উঠিয়ে চিৎকার দিয়ে কাঁদতে লাগলো আর বলল, কি হয়েছে তোমার? হেই বাহার, দেখো আমি এসেছি, তোর কিচ্ছু হবে না, তুই ওঠ বাহার, আমার সাথে কথা বলবি না, আমাকে আর রাগাবি না, আমি যে তোকে খুব মিস করছি। এই, আমি দুপুরে যাওয়ার সময় তোর জন্য একটা শার্ট কিনেছি, দেখ না প্লিজ, আমার উপর রাগ করে থাকিস না প্লিজ, আমি যে আর পারছি না, তুমি বিহনে আমি শূন্য, তোকে ছাড়া আমি ভাবতে পারি না, তুমি ছাড়া আমার ভালোবাসার পূর্ণতা পাবে না। তুই জানতে চেয়েছিলি না আমি তোকে ভালোবাসি কিনা? আমি তোকে অনেক ভালোবাসি বাহার, আর রাগ করিস না বাহার, আমি যে আর পারছি না। তুই এত নিষ্ঠুর, আমার সাথে কথাও বলছিস না, এত অভিমান তোর। বাহার, তুই 100 সন্তানের বাবা হবি না? আমি রাজি রে তোর বউ হতে, আমি তোকে আর রাগাবো না। বাহারকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে যাচ্ছে। বাহারের বন্ধুদের চোখে বৃষ্টির মতো পানি নামছে। আফরিনের এই অবস্থা দেখে নার্স এসে আফরিনকে টেনে আনার চেষ্টা করলো, কিন্তু বাহারকে ছাড়ছে না আফরিন। শুধু চিৎকার করে বলছে, কিরে তুই এত স্বার্থপর হয়ে গেলি, আমার কথা শুনছিস না? আফরিনের চিৎকারে মানুষের ভিড় জমে গেল।
আফরিনের চোখে কান্না শেষ হয়ে হাসি চলে আসলো। আফরিন শুধু এখন হাসছে। চারিদিকে অন্ধকার নেমে আসছে। 3 দিন পর থেকে আফরিনকে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয় রুমের ভেতরে। আফরিন শুধু হাসে আর বলে, আমি তোর বউ হব রে, আমি তোর 100 সন্তানের মা হব। আর এখানেই একটা অপূর্ণতা সম্পর্ক দেখিয়ে আমাদের গল্পটি শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এভাবেই হেরে যায় না বলা ভালোবাসাগুলো, বয়ে বেড়াতে হয় সারা জীবন না পাওয়া ভালোবাসার কষ্ট। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। নিজের প্রিয় মানুষটাকে নিয়ে অবশ্যই কিছু বলে যাবেন। সবাইকে ধন্যবাদ। গল্পটির ভাবনায় SM Nazim, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় FA Nayan Chowdhury. ধন্যবাদ।